লার্নেড কোর্ট আজকে জ্যোতিপ্রিয় মল্লিককে বেল দিয়েছেন উইথ সার্টেন কন্ডিশনস, যেখানে তিনি বলেছেন তার পাসপোর্টটা জমা দিতে হবে, এক নম্বর। দু নম্বর হচ্ছে উনি মোবাইল, ওনার যে পার্সোনাল মোবাইল আছে সেই মোবাইলটা টোয়েন্টি ফোর আওয়ার্স অন রাখতে হবে এবং আইওকে মোবাইল নাম্বার দিতে হবে। আর একটা কন্ডিশন দিয়েছেন যে উনি কোনো মিডিয়ার কাছে কোনো রকমভাবে কোনো কথা বলবেন না। আর একটা বাইর দিয়ে আর একটা অর্ডার দিয়েছেন যে ওনাকে সবসময় অ্যাভেলেবেল থাকতে হবে যেখানেই থাকুক, এবং আইওর সঙ্গে যদি দরকার মনে করে আইওর সঙ্গে দেখা করতে হবে। আর একটি ওপিনিয়ন, আর একটা কন্ডিশন আছে যে কোনো রকমভাবে ট্যাম্পারিং করতে পারবে না, যা ক্যাজুয়াল অ্যাকচুয়ালি যে সমস্ত কন্ডিশনগুলো হয় সেই সমস্ত কন্ডিশনগুলো কোর্ট ইম্পোজ করেছে।
আচ্ছা, আ এই যে পঞ্চাশ লক্ষ টাকা, এতটা টাকা কেন?
পঞ্চাশ লক্ষ টাকাটা একটা পার্সোনাল বন্ড, এটা কিন্তু রেজিস্টার্ড বন্ড। রেজিস্টার্ড বন্ড হচ্ছে পঞ্চাশ হাজার টাকা। পঞ্চাশ লক্ষ টাকা আমি মুচলেখা দিতে বাধ্য, এটা হচ্ছে পঞ্চাশ কেন পঞ্চাশ কোটি দিতে বাধ্য, তাতেও কিছু অসুবিধা ছিল না। যদি সেই ইনসলভেন্ট পার্টি থাকে তাহলে দেওয়া যায়। এটা এটার সঙ্গে কোর্টের কোনো আদারওয়াইজ কিছু নেই, এটার সঙ্গে বেরোনোর কোনো কিছু নেই, এটার সঙ্গে সম্পত্তিরও কিছু নেই। সুতরাং এই পার্সোনাল বন্ডটা একটা কোর্টের কাছে দায়িত্বপ্রাপ্ত থাকে যে আমি কোনো কিছু করবো না এবং আমার যদি করি আমি তাহলে এত কোটি টাকার এত লাখ টাকার বন্ড দিতে বাধ্য, আমার প্রপার্টি ফরফিটেড হবে। This is
আচ্ছা, আর হচ্ছে যে আ একসময় ED তারা বলেছিল কিংপিন, কিং মেকার এবং রিং মেকার, এবং বলেছিল যে দুর্নীতির গঙ্গাসাগর, সেগুলো কি প্রমাণ করতে পারলো না?
ভাই দেখো, তেরো মাস লোকটা কাস্টাডিতে আছেন, বিভিন্নভাবে তার শারীরিক দিক থেকে তার মানে বিভিন্ন অসুবিধা ছিল এবং ED যথেষ্ট সময় পেয়েছে এবং কিছু লোককে আরও আরও কিছু আসামি অ্যারেস্ট হয়েছে এবং কোর্ট কিছু ওপিনিয়ন দেখেছেন যে এই সমস্ত কেসে যত অ্যারেস্ট হয়েছে তারা একটা দীর্ঘমেয়াদী কোর্টে ছিলেন, জেলে ছিলেন, তারপরে বেল হয়েছে এর আগেরগুলি। এবার কোর্ট এখানে বেল দিতে গিয়ে এই যে এতদিন ধরে তেরো মাসের ওপরে কাস্টাডি আছে সেটাকে কোর্ট দেখেছে এবং কনসিডার করেছেন অন this aspect যে এখনো অ্যারেস্ট হচ্ছে, সেই কারণে এই কেসের ট্রায়াল কবে শেষ হবে সেটা বলতে পারছেন না। সুতরাং মানুষকে তো দীর্ঘদিন ধরে বিনা বিচারে আটকে রাখা যায় না, সেই কারণে কোর্ট সমস্ত যুক্তি দেখে বেলটা দিয়েছে।
আর জেল মুক্তি কি তাহলে হবে?
হ্যাঁ, নিশ্চয়ই হবে। ওনার তো একটাই মামলা ছিল, ওনার একটাই ম্যাটার, উনি এই কেসটাতেই আছে, আর কোনো কেস ওনার নেই। সুতরাং আশা করি উনি বেরিয়ে যাবেন। কোর্টের অবজারভেশন এটাই যে একটা লোক দীর্ঘদিন ধরে কাস্টাডি আছে, সেটা একটা এক নম্বর তার অবজারভেশন। দু নম্বর হচ্ছে নতুন করে অ্যারেস্ট হয়েছে, তাদের চার্জশিট হবে, তাদের আবার ইনভেস্টিগেশন চলছে, আরও ইনভেস্টিগেশন হচ্ছে কোর্টের ডাইরেকশনে। সুতরাং এই টোটাল ইনভেস্টিগেশন যে কতদিন চলবে সেটাও কোর্টকে দেখছেন। কোর্ট দেখার পরে যদি এই কেসটা আমার এক মাসের মধ্যে ট্রায়াল শেষ হতো তাহলে কোর্ট নিশ্চয়ই বেল দিতেন না, যদি কেসটা ছ মাসের মধ্যে ট্রায়াল শেষ হতো তাহলে বেল দিতেন না। সুতরাং এইসব পরিপ্রেক্ষিতে কোর্ট বেল দিয়েছেন এবং রিজন অর্ডারই দিয়েছেন, যেটার মধ্যে আমাদের কোনো রকম খারাপ কিছু দেখিনি। সুতরাং কোর্ট তার নিরপেক্ষতা বজায় রেখে বেল।